রাশিয়াকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভবের মতো। নেপোলিয়ন থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের সাথেও তাই হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে শক্তিশালী বাহিনী ছিল হিটলারের, কিন্তু তারপরও রাশিয়া দখল করতে ব্যর্থ হয়েছিল হিটলার। এমনকি এই যুগে এসেও আমেরিকা, ন্যাটো সহ অনেক দেশ রাশিয়াকে হুমকি দিচ্ছে, কিন্তু পশ্চিমারা শক্তিশালী হওয়ার পরও কেন রাশিয়ায় আক্রমণ করতে পারছে না? এর কারণ রয়েছে শুধু একটি, প্রতিটি দেশ জানে রাশিয়াকে যুদ্ধে হারানো অসম্ভব। আজকে আমরা জানার চেষ্টা করব রাশিয়া কতটুকু শক্তিশালী এবং এর রহস্য কী। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, এতই বড় যে প্রায় এক হাজার একশো আটান্নটি বাংলাদেশ রাশিয়াতে ফিট হয়ে যাবে। আমরা সবাই প্লুটো গ্রহের নাম জানি। প্লুটো এবং রাশিয়ার আয়তন প্রায় সমান। রাশিয়ার উত্তর দিক বরফ, তুন্দ্রা ও আর্কটিক মহাসাগর, কিন্তু দক্ষিণ দিক পর্বত, উষ্ণ অঞ্চল, তৃণভূমি, সমুদ্র উপকূলীয়, একেবারেই আলাদা পরিবেশ। আঠারোশো বারো সালের নেপোলিয়নের রাশিয়া আক্রমণ ইতিহাসে Patriotic War of eighteen twelve নামে পরিচিত। ফরাসি সম্রাট নেপোলিয়ন তার বিশাল সৈন্যবাহিনী প্রায় ছয় লক্ষ নিয়ে রাশিয়ার দিকে অগ্রসর হয়। নেপোলিয়ন যখন রাশিয়াতে আক্রমণ করে তখন রাশিয়ান সৈন্য এবং তাদের জনগণ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে সরে আসে। তারপর তাদের খাদ্য, বস্ত্র, ঘর বাড়ি সবকিছু জ্বালিয়ে ফেলত। ফলে নেপোলিয়নের সৈন্যরা রাশিয়ার ভেতরে যতই অগ্রসর হতে থাকে খাদ্য ও আশ্রয় তারা পায়নি। মস্কো শহরে নেপোলিয়ন পৌঁছানোর পর বড় অগ্নিকাণ্ড দেখা যায়। এতে শহর প্রায় খালি এবং অকার্যকর হয়ে পড়ে। তারপর ফলাফল কি হয়েছিল? নেপোলিয়ন প্রবেশ করেছিল ছয় লক্ষ সৈন্য নিয়ে, কিন্তু ফেরার পথে জীবিত ছিল মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার সৈন্য। খাদ্যের অভাব, ঠান্ডা এবং রাশিয়ান সৈন্যদের আক্রমণের জন্য ফরাসিরা আহত এবং নিহত হয়েছিল। নেপোলিয়নের পর ভুল করেছিল হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সবচেয়ে শক্তিশালী ছিল জার্মান বাহিনী। উনিশশো উনচল্লিশের তেইশে আগস্ট জার্মানি ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে চুক্তি হয়েছিল। মূল বিষয় ছিল উভয় দেশ একে অপরের বিরুদ্ধে আক্রমণ চালাবেন না। কিন্তু উনিশশো একচল্লিশ সালে রাশিয়া এবং জার্মানির মধ্যে চুক্তি থাকা সত্ত্বেও হিটলার অপারেশন বারবারোসা লঞ্চ করেন। অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালের চুক্তি হিটলার ভঙ্গ করেন। ফলে সোভিয়েত ইউনিয়ন এই হামলা দেখে চমকে যায় এবং বিশাল রণসংঘাত শুরু হয়। হিটলার তিন মিলিয়ন সৈন্য নিয়ে সোভিয়েত ইউনিয়নের ওপর হামলা চালায়, কিন্তু রাশিয়া একই কৌশল অবলম্বন করে। তারা আবার পশ্চিম থেকে পূর্ব দিকে যাওয়া শুরু করে এবং সকল খাদ্য, বাসস্থান আগুনে জ্বালিয়ে দেয়। তাদেরও অবস্থা নেপোলিয়নের মতো হতে থাকে। সোভিয়েত ইউনিয়নের তীক্ষ্ণ এবং তারা ঘরে বসে শহরের ভেতর থেকে আক্রমণ চালায়। নেপোলিয়ন এবং হিটলারের কৌশলগত ভুলের কারণে তারা পরাজিত হয়েছিল এবং রাশিয়া তাদের উভয় দুইজনের বিরুদ্ধেই একই কৌশল অবলম্বন করে বিজয়ী হয়েছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই দুই হাজার পঁচিশ সালে এসেও কি রাশিয়াকে চ্যালেঞ্জ বা তার উপর আক্রমণ করা কি সহজ বিষয়? না, তা আজও অসম্ভব। সময় যত এগোচ্ছে রাশিয়া ততই শক্তিশালী হচ্ছে।
বর্তমানে রাশিয়াতে বারো লক্ষ সেনা আছে এবং রিজার্ভ আছে বিশ লক্ষের মতো। মিলিটারির দিক দিয়ে বহু এগিয়ে আছে রাশিয়া। রাশিয়ার আনুমানিক নিউক্লিয়ার বোমার সংখ্যা প্রায় পাঁচ হাজার চারশো উনষাটটি, এর মধ্যে প্রায় চার হাজার তিনশো নয়টি সক্রিয়, যা ব্যবহারের জন্য প্রস্তুত। ট্যাঙ্কের দিক দিয়ে প্রায় এগারো হাজার থেকে পনেরো হাজার রয়েছে। আইএফবি পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো এবং এপিসি ছয় হাজারেরও বেশি রয়েছে। আর্টিলারি ও MLRS রয়েছে প্রায় হাজার হাজার। অ্যাটাক এয়ারক্রাফট রয়েছে প্রায় এগারোশো থেকে দুই হাজারের মতো। হেলিকপ্টার রয়েছে প্রায় সাতশো থেকে এক হাজারেরও বেশি। যুদ্ধজাহাজ রয়েছে দুইশো থেকে সাড়ে তিনশো এবং বড় সাবমেরিন রয়েছে দশ থেকে বিশটিরও বেশি। তাছাড়া রাশিয়ার কাছে রয়েছে ভয়ঙ্কর সিস্টেম যেমন পোসেন্ডন বা স্টাটাস সিক্স, যা সমুদ্রগত নিউক্লিয়ার ধ্বংস ক্ষমতা বহন করতে সক্ষম। কাজেই বোঝা যাচ্ছে রাশিয়া কতটা শক্তিশালী। কেউ যদি রাশিয়ার উপর মিসাইল ফেলে বা আক্রমণ করার চেষ্টা করে, এই জন্য রয়েছে রাশিয়ার একটি রাডার ও Tundra বা EKS স্যাটেলাইট, যা মহাদেশীয় দূরত্বে লঞ্চ শনাক্ত করতে পারে। স্ট্র্যাটেজিক কমান্ড সেন্টার সিদ্ধান্ত নেয় কিভাবে প্রতিরোধ করা হবে। শুধু যুদ্ধেই নয়, রাশিয়ার রয়েছে পর্যাপ্ত খাদ্য ও প্রাকৃতিক সম্পদ। তারা উন্নত প্রযুক্তি ব্যবহার করে প্রচুর গম চাষ করে এবং বিশ্বের শীর্ষ গম রপ্তানিকারক দেশ হচ্ছে রাশিয়া। স্নায়ুযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলেও রাশিয়া কিন্তু দুর্বল হয়ে যায়নি। পশ্চিমারা রাশিয়াকে যতই চ্যালেঞ্জ জানাক, তারা সরাসরি যুদ্ধ করতে পারবে না, কারণ এতে শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। যাই হোক, এখন আমরা কিছুক্ষণের জন্য ভেবে নেই পশ্চিমা বা কয়েকটি দেশ মিলে রাশিয়াকে পরাজিত করে ফেলেছে, তাহলে এখন কি হবে? যদি এমন হয় তাহলে রাশিয়া তাদের শত্রুদেরকে কখনোই ছাড়বে না, কারণ রাশিয়ার রয়েছে ডেড হ্যান্ড, যা রাশিয়ার শত্রুদেরকে ধ্বংস করে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ডেড হ্যান্ড কি? রাশিয়ার এক রহস্যময়ী ও ভয়ঙ্কর একটি সিস্টেম রয়েছে যা নিশ্চিত করে যে কেউ যদি তাদের ওপর আক্রমণ করে তাহলে প্রতিশোধ বাধ্যতামূলক। এটিকে বলা হয় ডেড হ্যান্ড। এটি হচ্ছে স্বয়ংক্রিয় নিউক্লিয়ার প্রতিশোধ ব্যবস্থা। যদি কোনো বড় আক্রমণের সময় রাশিয়ার নেতৃত্ব বা কমান্ড ধ্বংস হয় বা প্রেসিডেন্টের মৃত্যু হয়, এই সিস্টেম স্বয়ংক্রিয় নিউক্লিয়ারভাবে প্রতিশোধ নেওয়া শুরু করবে। উনিশশো আশি এর দশকে শীতল যুদ্ধের উত্তাপে যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারমাণবিক প্রতিযোগিতা সর্বোচ্চ পৌঁছেছিল, তখন রাশিয়ান বিজ্ঞানীরা ভাবলেন, যদি কোনো বড় আক্রমণের সময় রাশিয়ার নেতৃত্ব বা কমান্ড সেন্টার ধ্বংস হয়ে যায় তাহলে কে সিদ্ধান্ত নেবে এবং প্রতিশোধ চালাবে? এই সমস্যার সমাধান হিসেবে তারা ডেড হ্যান্ড লঞ্চ করে। ডেড হ্যান্ড মূলত একটি স্বয়ংক্রিয় নিউক্লিয়ার ব্যবস্থা। এটি উপগ্রহ, রাডার এবং অন্যান্য সেন্সর ব্যবহার করে আক্রমণ শনাক্ত করে। যদি এই আক্রমণ সত্যি এবং মারাত্মক হয় এবং তখন যদি রাশিয়া তার নেতৃত্বকে হারিয়ে ফেলে, তখন ডেড হ্যান্ড স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকভাবে তার কাজ শুরু করে দেবে। অর্থাৎ কোনো মানুষ কমান্ড না দিলেও সিস্টেম নিজেই সিদ্ধান্ত নেবে এবং প্রতিশোধ নিশ্চিত করবে। ডেড হ্যান্ডের ধারণা এসেছে মৃত হাত থেকে, যা বোঝায় যদি কোনো মানুষ মারা যায়, তাহলে হাড়টি নিজে প্রতিশোধ নেবে। এটি কেবল শত্রুকে ভয় দেখানোর জন্য নয়, বরং রাশিয়ার সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে। ইতিহাস প্রমাণ করেছে যে রাশিয়াকে দখল করা অসম্ভব। নেপোলিয়ন ইউরোপের সর্বোচ্চ শক্তিশালী সেনাবাহিনী নিয়ে রাশিয়ার উপর আক্রমণ করলেও শেষ মুহূর্তে ব্যর্থ হন। হিটলারও দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিন মিলিয়ন সৈন্য নিয়ে রাশিয়ার দিকে অগ্রসর হয়, কিন্তু শীত, রাশিয়ার কৌশল এবং কঠোর প্রতিরক্ষার মুখে অবশেষে পরাজিত হয়। আজকের দিনে রাশিয়ার বৃহত্ আয়তন, বৈচিত্র্যময় ভূপ্রকৃতি, শক্তিশালী সেনা, উন্নত অস্ত্র এবং ডেড হ্যান্ডের মতো স্বয়ংক্রিয় প্রতিশোধ ব্যবস্থা এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর মধ্যে একটি করে তুলেছে। এই কারণে পশ্চিমারা সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে সাহস পায় না। রাশিয়ার শক্তি শুধু অস্ত্র কিংবা সৈন্যের মধ্যেই নয়, কৌশল, প্রাকৃতিক পরিবেশ এবং প্রতিরক্ষার ব্যবস্থার সমন্বয়ে। It makes Russia almost impossible to defeat.